Hello friends, welcome back to my channel Sathi all work. তো দেখতেই পাচ্ছ আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ডিম ছাড়া সুজি দিয়ে স্পঞ্জি কেক। তো দেখতে পাচ্ছ সুজি দিয়ে কেকটা কতটা নরম হয়েছে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদেরকে আমি কিভাবে বানিয়েছি সেটা শেয়ার করব। আর আমি কোনো ফুড কালার ইউজ করিনি, কোনো কিছু ব্যবহার করিনি, সুজি আর ময়দা দিয়ে কেকটা কিভাবে তৈরি করেছি তো চলো দেখতে থাকো। একটা বাটি নিয়ে নিয়েছি। তো দেখো এক কাপ, এই কাপটা মেপেই আমি সব কিছু নেব। এক কাপ নিয়ে নিলাম সুজি, এক কাপ নিয়ে নিলাম ময়দা, আর এক কাপ নিয়ে নেব চিনি। তো চিনিটা তোমরা মিক্সিতে পেস্ট করেও নিতে পারো। আর হাফ কাপ নিয়ে নিলাম সাদা তেল, আর এক কাপ নিলাম দুধ, লিকুইড দুধ, আর সামান্য স্বাদ মতো মানে একটু সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিলাম বেকিং পাউডার এক চামচ, আর সামান্য এক চিলটি পরিমাণ বেকিং সোডা। তো এগুলো দিয়ে ভালো মতো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে কেকটা তত পঞ্চি হবে। তো ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমার আরেকটু দুধ লাগবে, তো এর মধ্যে আমি আরেকটু দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ, কেননা সুজিটা ফুলবে, ফুলে অনেকটাই গাঢ় হয়ে যাবে, এর জন্য আরেকটু দুধ দিয়ে দিলাম। তারপরে দেখো আমার ফেটানো হয়ে গেছে, এটাকে আমি ঢেকে রেখেছিলাম। তো ঢেকে রেখে দিয়ে তারপরে অনেকক্ষণ পরে আধা ঘন্টা মতো ঢেকে রেখে দিয়েছিলাম। আর তারপরে ঢাকনাটা খুলে নিলাম। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, তোমরা বালিও দিতে পারো, আমি লবণ দিয়ে দিলাম। তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপরে দেখো এই বাটিটার মধ্যে আমি বানাবো। তো এই মাপে একটা কাগজ কেটে নিয়েছিলাম, তো তেল দিয়ে তারপরে কাগজের ওপর দিয়েও আরেকটু সাদা তেল মাখিয়ে নিলাম। তারপরে দেখো এই ব্যাটারটা ঢেলে দিলাম। আমি কোনো ডিম দিইনি, ফুড কালার দিইনি, কোনো কিছুই দিইনি। তো উঁচু থেকে এরকম করে ঢেলে দিলাম। তারপরে একটুখানি ঝাঁকিয়ে নিলাম যাতে পুরোপুরি মিশে যায়। তারপরে বাটিটা আমি বসিয়ে দিলাম ভালোভাবে। কড়াইটা মানে লবণটা গরম হওয়ার পরে তারপরে ঢাকা দিয়ে দিলাম। যখন হাফ হয়ে যাবে, মানে যখন তোমার 60% হয়ে যাবে, তারপরে আমি একটু কিশমিশ দিয়ে দিলাম উপর দিয়ে। তোমরা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারো, আমার কাছে কিশমিশ ছিল তো আমি কিশমিশ দিলাম। হঠাৎ করে সিদ্ধান্ত, বাবু কেক খাবে, তো আমার কাছে কিশমিশ ছিল, হঠাৎ করে আমি কিশমিশ দিয়েই সাজিয়ে নিলাম এরকম করে। তারপরে ঢাকনা দিয়ে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আর আধা ঘন্টা পরে তারপরে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো এরকম হয়েছে। আমি একটা চাকু দিয়ে দেখব ঠিকঠাক মতো কেকটা হলো কি না। তো দেখো লাগছে না আমার চাকুর গায়ে, একদম ঠিকঠাক হয়ে গেছে। তো দেখো তারপরে আমি চার পাঁচটা এরকম চাকু দিয়ে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে একটা থালার ওপরে নিয়ে আস্তে করে উল্টিয়ে দিলেই কেকটা একদম বেরিয়ে আসবে। এভাবে উল্টিয়ে দিলাম। আর তারপরে দেখো পেছনে যে কাগজটা ছিল, এই কাগজটাও কত সুন্দর উঠে যাচ্ছে, একটুও কিন্তু লেগে থাকছে না। তো কাগজটাও আমি তুলে নিলাম। তারপরে দেখো উল্টিয়ে নিলাম। আর এখন দেখো কেকটাকে আমি কাটছি।
কেটে নিচ্ছি। আর কেকটা খেতে কিন্তু খুব খুব সুন্দর হয়েছিল, যেহেতু কোনো কিছু তেমন কিছু ব্যবহার করিনি। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর জানিও। Thank you.